আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির আজকের ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে দেখেছিলাম অধ্যায় 2 কোষের গঠন। আজকে দেখব হচ্ছে অধ্যায় 3 কোষ বিভাজন। আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে আছেন। তাহলে আমরা শুরু করি আজকের ক্লাস, অধ্যায় 3 কোষ বিভাজন। আচ্ছা, একটি কথা আমি গত ক্লাসেও বলতে পারিনি, তার আগের ক্লাসে মনে নেই আমার বলতে পারিনি, সেটা হচ্ছে এখানে আমি আমার এই কোর্সের নামটা ফাস্ট ট্র্যাক Jibojiggan কেন দিয়েছি। ফাস্ট ট্র্যাক বলতে এখানে বোঝাচ্ছি কি, মানে আমাদের যে হচ্ছে উন্নত দেশগুলোতে বা হচ্ছে এক্সপ্রেসওয়েতে হচ্ছে একটা লেন থাকে যেটাকে ফাস্ট ট্র্যাক লেন বলা হয়, যেখান থেকে হচ্ছে অনেক দ্রুত হচ্ছে গাড়ি ঘোড়া পাস করে যায়। এখন এর মানে হচ্ছে আমি এই কোর্সটা কেন এটা দিয়েছি, কারণ আপনাদের পরীক্ষা খুব সন্নিকটে, এই জন্য আমরা যাতে দ্রুত কোর্সটা শেষ করতে পারি এই জন্য এই কোর্সটার নাম দেওয়া হয়েছে ফাস্ট ট্র্যাক Jibojiggan. তাহলে শুরু করি আমরা আজকের ক্লাস। জি, প্রথমে আমরা দেখব যে এই অধ্যায় শেষে আমরা কি জানতে পারবো। এই অধ্যায় শেষে আমরা জানতে পারবো কোষ বিভাজন এবং তার প্রকারভেদ। কি জানতে পারবো? কোষ বিভাজন এবং তার প্রকারভেদ। তারপরে কি জানতে পারবো? Mitosis সম্পর্কে জানতে পারবো। তারপরে কি জানতে পারবো? মাইটোসিসের পর্যায় সম্পর্কে জানতে পারবো, যে মাইটোসিসের 5টা পর্যায় আছে কি কি, এটা আমরা জানতে পারবো। তারপরে কি জানতে পারবো? Meiosis সম্পর্কে জানতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা কি কি জানতে পারবো আবার যদি বলি, কোষ বিভাজন এবং তার প্রকারভেদ সম্পর্কে জানতে পারবো, Mitosis সম্পর্কে জানতে পারবো, মাইটোসিসের পর্যায়সমূহ সম্পর্কে জানতে পারবো এবং Meiosis সম্পর্কে আমরা এই অধ্যায় শেষে জানতে পারবো। তাহলে শুরু করা যাক, কোষ বিভাজন এবং তার প্রকারভেদ শুরু করি। তাহলে প্রথমেই বলা হয়েছে যে প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো বিভাজিত হয়ে, যে প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো কি হয় বিভাজিত হয়ে, যে প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো বিভাজিত হয় কোষের সংখ্যার ভিত্তিতে। ঠিক আছে, এখন বলা হয়েছে যে কোষ বিভাজনটা কি, যে প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো বিভাজিত হয় তাকে বলা হয়েছে কোষ বিভাজন। তাহলে কোষ বিভাজন কি? যে প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো বিভাজিত হয় তাকে বলা হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন এখন বলা হয়েছে, এখানে আরেকটা বিষয় আছে, সেটা কোষের সংখ্যার ভিত্তিতে জীব হচ্ছে দুই প্রকার। কোষের সংখ্যা এটার উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এক কোষী এবং আরেকটা হচ্ছে বহুকোষী। এক কোষ নাম থেকেই বোঝা যাচ্ছে যে এখানে কোষ সংখ্যা থাকবে একটি, নাম থেকে বোঝা যাচ্ছে না এখানে কোষ সংখ্যা থাকবে একটি, এবং বহু কোষ তার মানে একের অধিক অনেকগুলা কোষ নিয়ে বহুকোষী জীব গঠিত হয়।
এখন কোষ বিভাজন কয় প্রকার? কোষ বিভাজন হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অ্যামাইটোসিস, আর একটা হচ্ছে Mitosis এবং Meiosis. আপনাদের বইয়ে অর্থাৎ ক্লাস 9-10-এ যে বইটা, এই বইয়ে হচ্ছে মূলত Mitosis এবং Meiosis নিয়ে কথাবার্তা বলা হয়েছে, অ্যামাইটোসিস নিয়ে তেমন কথাবার্তা বলা হয়নি। অ্যামাইটোসিস হচ্ছে প্রত্যক্ষ কোষ বিভাজন প্রক্রিয়া, জাস্ট এইটুকু জেনে রাখেন। এবং গত ক্লাসে আমি অ্যামাইটোসিস নিয়ে একটু কথাবার্তা বলেছিলাম এবং তার আগের ক্লাসেও বলেছিলাম। আজকে আর অ্যামাইটোসিস দিকে যাচ্ছি না, আজকে আমি Mitosis এবং Meiosis ই মূলত মেইন আলোচনা করব। তাহলে আমরা হচ্ছে প্রথমে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে Mitosis. কি দেখব? Mitosis. Mitosis হচ্ছে কি প্রকৃত এবং সুকেন্দ্রিক কোষ একটি ধারাবাহিক প্রক্রিয়া। এখানে একটি প্রথমে যে কথাটা বললাম প্রকৃত এবং সুকেন্দ্রিক, তাকে প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক হতে হবে। গত ক্লাসে আমি বলেছিলাম ইউক্যারিওটিক হতে হবে, ইউক্যারিওটিক হতে হবে, ইউক্যারিওটিক হতে হবে অর্থাৎ প্রকৃত কোষই হতে হবে এবং সুকেন্দ্রিক হতে হবে, তার কেন্দ্রে নিউক্লিয়াস থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। একটি ধারাবাহিক প্রক্রিয়ায় বিভক্ত হয়ে দুটি অপত্য কোষে পরিণত হয়, অর্থাৎ একটি কোষ সেটি বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষের সৃষ্টি হবে, সেটাকে আমরা বলতেছি Mitosis কোষ বিভাজন প্রক্রিয়া। এখন Mitosis কোষ বিভাজন প্রক্রিয়াতে কি ঘটে বা সেটার বৈশিষ্ট্য কি যদি আমরা দেখি, নিউক্লিয়াস প্রায় সমানভাবে একবার বিভাজিত হয়। তাহলে নিউক্লিয়াস কবার বিভাজিত হয়? নিউক্লিয়াস প্রায় সমানভাবে একবার বিভাজিত হয়, নিউক্লিয়াস প্রায় সমানভাবে একবার বিভাজিত হয় এবং ক্রোমোজোমও একবার বিভাজিত হয়। নিউক্লিয়াসের যে ক্রোমোজোম থাকে, এই ক্রোমোজোমটা হচ্ছে একবার করে বিভাজিত হবে। ডিএনএ সমপরিমাণ সমান থাকে। এখন ডিএনএ পরিমাণ যদি সমান না থাকে তাহলে তো বৈশিষ্ট্যগুলা প্রজাতি থেকে সন্তান সন্ততিতে নিয়ে যেতে পারবে না, প্রজাতির বংশবৃদ্ধি ঠিক মতো ঘটবে না। এই জন্য হচ্ছে ডিএনএ এর পরিমাণ সমান থাকা বাধ্যতামূলক। একে বলা হচ্ছে সমীকরণিক কোষ বিভাজন। Mitosis কি কি বলা হচ্ছে? সমীকরণিক কোষ বিভাজন। সমীকরণিক কোষ বিভাজন কেন বলছি? গত ক্লাসে আমি বলেছিলাম 2n থেকে হচ্ছে 4n হচ্ছে, 4n থেকে 8n হচ্ছে, 8n থেকে 16n হচ্ছে, 32n হচ্ছে। এইভাবে একটা সমীকরণ মেনে চলছে। এই জন্য আমরা এই কোষ বিভাজন প্রক্রিয়াটাকে বলতেছি কি সমীকরণিক কোষ বিভাজন প্রক্রিয়া। তাহলে আমরা এখানে কি জানলাম? এখানে জানলাম হচ্ছে এখানে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, ক্রোমোজোম একবার বিভাজিত হয়, ডিএনএ সংখ্যা সমান থাকে এবং একে আমরা বলতেছি সমীকরণিক কোষ বিভাজন প্রক্রিয়া। তাহলে আমরা পরবর্তী ধাপে যাই।
এখন তার পরবর্তী ধাপে যাওয়ার আগে আমরা একটা চিত্র দেখি। এখানে নিচে একটা চিত্র দেওয়া আছে, Mitosis এর একটা চিত্র। এই চিত্রতে বলা হয়েছে ডিএনএ রেপ্লিকেশন হবে, অর্থাৎ সমভাবে ডিএনএ বন্টন হবে। তারপরে সেখান থেকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে টু ডিপ্লয়েড সেল তৈরি হচ্ছে, দুইটা অপত্য কোষ সৃষ্টি হচ্ছে। পরে কি আছে? Mitosis এর পর্যায়সমূহ। প্রথমে হচ্ছে প্রোফেজ। Mitosis এর বিভিন্ন পাঁচটা পর্যায় আমি বলেছিলাম, prophase, prometaphase, anaphase, telophase, metaphase, anaphase, telophase. তাহলে হচ্ছে প্রথমে কি বললাম? প্রোফেজ। প্রোফেজ নিয়ে একটু কথাবার্তায় আসি আমি। প্রোফেজে কি? প্রোফেজের বৈশিষ্ট্যগুলো আমরা প্রথমে দেখি। প্রোফেজের বৈশিষ্ট্যতে কি আছে? কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। তাহলে প্রোফেজের ক্ষেত্রে কি হয়? কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে কোষের নিউক্লিয়াস আকারে বড় হবে। তারপরে কি হবে? ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সংকুচিত এবং মোটা এবং খাটো হতে শুরু করে। প্রথম কি বললাম? কোষের নিউক্লিয়াস আকারে বড় হবে। কোষের যে নিউক্লিয়াসটা আছে নিউক্লিয়াস আকারে বড় হবে। তারপর কি হবে? তারপর হচ্ছে ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সংকুচিত হয়ে মোটা এবং খাটো হওয়া শুরু করবে। ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সঞ্চিত হয়ে মোটা এবং খাটো হওয়া শুরু করবে। তারপরে কি বললাম? তারপরে হচ্ছে সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বা লম্বাভাবে দুইভাবে ক্রোমাটিড গুলা বিভক্ত হয়ে যাবে। সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বা লম্বাভাবে ক্রোমোজোমের যে ক্রোমাটিড গুলো আছে সেগুলো হচ্ছে দুইবার বিভক্ত হয়ে যাবে। তাহলে প্রোফেজের এই তিনটা বৈশিষ্ট্য আমি বললাম। এখানে প্রোফেজের দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে উদ্ভিদ কোষে কিভাবে প্রোফেজ হয় এবং আরেকটা আছে প্রাণী কোষে কিভাবে প্রোফেজ হয়। এই চিত্রটা লাগবে অবশ্যই, চিত্রগুলা এই অধ্যায়ের মূলত এই পাঁচটা বৈশিষ্ট্যের চিত্রগুলো অবশ্যই লাগবে। তারপরে কি আছে? প্রোমেটাফেজ। প্রোফেজের পরে হচ্ছে প্রোমেটাফেজ। প্রোমেটাফেজে কি আছে? তন্তুময় প্রোটিনের সমন্বয়ে, তন্তুময় প্রোটিনের সমন্বয়ে দুই মেরু বিশিষ্ট স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। তাহলে এখানে প্রথম বৈশিষ্ট্যটা কি? তন্তুময় প্রোটিনের সমন্বয়ে কি হয়? দুই মেরু বিশিষ্ট স্পিন্ডল তন্ত্রের বা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। তারপরে কি হচ্ছে? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার স্পিন্ডল যন্ত্রের কিছু নির্দিষ্ট তন্তুর সাথে সংযুক্ত থাকে। ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার গুলো আছে সেগুলো হচ্ছে একটি নির্দিষ্ট তন্তুর সাথে সংযুক্ত থাকছে। তারপরে এই তন্তুগুলা আকর্ষণ, মূলত এই তন্তুগুলার একটা আকর্ষণ থাকে, আকর্ষণের জন্য এটাকে আমরা কি বলছি? আকর্ষণ তন্তু বা ট্র্যাকশন ফাইবার বলছি। এই তন্তুগুলাকে কি বলছি? আকর্ষণ তন্তু বা ট্র্যাকশন ফাইবার বলছি। তারপরে কি আছে? কোষের নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়াসের বিলুপ্তি করতে থাকে। তাহলে কোষের নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেন, কোষের যে নিউক্লিয়াস আছে তার ভিতর যে নিউক্লিয়ার মেমব্রেন আছে সেটার বিলুপ্তি ঘটা শুরু করে এবং নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটতে থাকে। কোষের ভিতরে যে নিউক্লিওলাস আছে সেটারও বিলুপ্তি ঘটতে শুরু করে এই ধাপে। তারপরে কি আছে, প্রাণী কোষের স্পিন্ডল যন্ত্র ছাড়াও পূর্বে বিভক্ত যে সেন্ট্রিওলগুলো ছিল, স্পিন্ডল যন্ত্র ছাড়াও পূর্বে বিভক্ত যে তন্তুগুলা ছিল সেগুলো হচ্ছে মেরুতে অবস্থান করে এবং সেন্ট্রিওল দুটোর চারদিক থেকে রশ্মি বিচ্ছুরিত হয়। সেন্ট্রিওল দুটির চারদিক থেকে এরকম রশ্মি বিচ্ছুরিত হয়, যে রশ্মিগুলাকে আমরা বলতেছি কি অ্যাস্টার রে, অ্যাস্টার রে হিসেবে বলছি। তাহলে প্রোমেটাফেজে কি ঘটলো, তন্তুময় প্রোটিনের সমন্বয়ে ট্র্যাকশন, প্রথমে স্পিন্ডল তন্তুর সৃষ্টি হচ্ছে, তন্তুময় প্রোটিনের সমন্বয়ে স্পিন্ডল তন্তুর সৃষ্টি হচ্ছে। কোষের নিউক্লিয়াসের যে নিউক্লিয়ার মেমব্রেন আছে এবং নিউক্লিওলাস আছে এটার বিলুপ্তি ঘটা শুরু করছে এবং প্রাণী কোষের যে স্পিন্ডল তন্তু আছে এটা ছাড়াও হচ্ছে এক ধরনের আকর্ষণ লক্ষ্য করা, যেটাকে আমরা ট্র্যাকশন ফাইবার হিসেবে বলছি বা অ্যাস্টার হিসেবে বলছি আর কি। তাহলে পরের টপিকে আমরা আসি। এখন এখানে হচ্ছে প্রোমেটাফেজের চিত্র দেওয়া আছে, একটু আগে বললাম অ্যাস্টার রে, যে এগুলো হচ্ছে অ্যাস্টার রে, এই দিকটাতে দেখতেছেন এগুলো হচ্ছে সব অ্যাস্টার রে, যেটাকে আমরা অ্যাস্টার রে বলছি। এবং একটু আগে বললাম সেন্ট্রিওল, সেন্ট্রিওলও এখানে দেখা যাচ্ছে। এবং স্পিন্ডল যন্ত্রের অবস্থা এরকম, অ্যাস্টার রে দুই দিকে বিচ্ছুরিত হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং লুপ্তপ্রায় নিউক্লিয়ার মেমব্রেনে বিলুপ্তি ঘটছে, তারপরে লুপ্তপ্রায় নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটা শুরু করছে, এখানে নিউক্লিয়ার মেমব্রেনে বিলুপ্তি ঘটা শুরু করছে, স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হচ্ছে বা স্পিন্ডল তন্তুর সৃষ্টি হচ্ছে, যেটা আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। পরের বৈশিষ্ট্য কি? পরেরটা হচ্ছে মেটাফেজ। এখন দেখবো আমরা মেটাফেজ। এখন পর্যন্ত আমরা মূলত দুইটা দেখলাম, সেটা হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ। এখন দেখবো হচ্ছে আমরা মেটাফেজ। মেটাফেজের ক্ষেত্রে কি হয়, সব ক্রোমোজোম স্পিন্ডল যন্ত্রের যে স্পিন্ডল যন্ত্র হয়েছে সব ক্রোমোজোম সেই দিকে যায়, অর্থাৎ ক্রোমোজোমগুলো আগে যে মাঝখানে ছিল কোষের মাঝখানের দিকে, মানে একটা মাঝখানে অবস্থান করতেছিল, সেটা হচ্ছে মেরুমুখী হয়, স্পিন্ডল যন্ত্রের দিকে গমন করে। তারপরে কি হচ্ছে, এটাকে আমরা আরেকটা অঞ্চল বলতে পারি, সেটা বিষুব অঞ্চল বলতে পারি। ক্রোমোজোমের এই সময় কি হয়, ক্রোমোজোমগুলো সব থেকে বেশি মোটা এবং খাটো দেখা যায়। এই সময় কি হয়, ক্রোমোজোমগুলো সব থেকে বেশি মোটা এবং খাটো দেখা যায়। এবং শেষ দিকে কি সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়। শেষ দিকে কি হয়, সেন্ট্রোমিয়ারের যে বিভাজন সেটা স্টার্ট হয়ে যায় একদম শেষ দিকে। এবং নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন যেটা হচ্ছে প্রোমেটাফেজ ধাপে বিলুপ্তি ঘটা শুরু করেছিল, সেটা এই ধাপে যে সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। কি বললাম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন যেটা হচ্ছে এর আগের ধাপ অর্থাৎ প্রোমেটাফেজে বিলুপ্তি হওয়া শুরু করেছিল, এইটা এই ধাপে সম্পূর্ণ বিলুপ্তি ঘটে যায় আর কি, একদম বিলুপ্ত হয়ে যায়। তাহলে এখানে স্পষ্ট চিত্র দেখা যাচ্ছে যে এদিকে আগে স্পিন্ডল তন্ত্র ছিল, যেটা এখানে দেখতে পাচ্ছি না। তারপরে ক্রোমোজোমগুলা মেরুর দিকে ধাবিত হচ্ছে, এগুলো আমরা এই চিত্র থেকে দেখতে পাচ্ছি। তাহলে মেটাফেজে কি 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 আমরা দেখলাম? মেটাফেজে হচ্ছে ক্রোমোজোমগুলা বিষুব অঞ্চলের দিকে ধাবিত হয় বা স্পিন্ডল তন্তুর দিকে ধাবিত হয়, এবং এই ধাপে ক্রোমোজোমগুলা সব থেকে বেশি মোটা এবং খাটো দেখা যায়। এবং কি হয়, শেষ দিকে হচ্ছে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়, শেষ দিকে হচ্ছে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয় এবং নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে এই ধাপে, যেটা হচ্ছে প্রোমেটাফেজ ধাপে অলরেডি ঘটা শুরু করেছিল, এই ধাপে সেটা সম্পূর্ণ হয়। এখন আছে অ্যানাফেজ। অ্যানাফেজটা কি? অ্যানাফেজ হচ্ছে, অ্যানাফেজের ধাপগুলো আমরা দেখি কি কি ঘটে অ্যানাফেজে। সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, ফলে ক্রোমাটিডগুলো আলাদা হয়ে যায়। এই যে সেন্ট্রোমিয়ার দুইটা একসাথে লাগানো ছিল, এই দুইটা একসাথে লাগানো ছিল, এইটা আলাদা হয়ে গেছে, যে যার মতো, কারোর সাথে কেউ সংযুক্ত নেই, এটা আলাদা হয়ে গেছে। তারপরে কি অপত্য ক্রোমোজোমগুলো বিষুব অঞ্চলের দিকে, বিষুব থেকে যে বিষুব অঞ্চলে ছিল একসাথে দুইটা লেগেছিল, এখন দুইটা একদম প্রান্তের দিকে সবাই চলে যাবে, বিষুব অঞ্চলের দিকে আর থাকবে না। এবং এই সময় ক্রোমোজোমগুলো দেখতে এক এক জায়গায় একরকম অবস্থানে থাকে, বিষুব অঞ্চলে যে যে মানে এক একজন একরকম ভাবে থাকে, এগুলা দেখতে অনেকটাই BLJ এবং আই আকৃতির হয়। বিটাকে বলতেছি মেটাসেন্ট্রিক, BLJ এটাকে ক্রমান্বয়ে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, এক্রোসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক হিসেবে বলছি। তাহলে বললাম এদেরকে মেটাসেন্ট্রিক বলছি বি কে, এবং এল কে বলছি সাবমেটাসেন্ট্রিক, জে কে বলছি এক্রোসেন্ট্রিক এবং I K বলছি টেলোসেন্ট্রিক। তাহলে এই ধাপে কি হয়? এই ধাপে সেন্ট্রোমিয়ার গুলো দুইটা আলাদা আলাদা বিভক্ত হয়ে যায় এবং বিভক্ত হয়ে আলাদা হয়ে যায় টোটালি, এবং অপত্য ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলের থেকে সরে একদম প্রান্তের দিকে গমন করে, প্রান্তের দিকে গমন করে। তারপরে কি ক্রোমোজোমগুলো BLJI আকৃতির হয়। ক্রোমোজোমগুলো কি হয়? BLJI আকৃতির হয়, অর্থাৎ মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, এক্রোসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক। চিত্র থেকে আমরা দেখি ক্রোমোজোমগুলো একসাথে লাগানো ছিল, আলাদা হয়ে গেছে, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু নয়, খবরই নাই, মেরুর এটা সবাই মেরুর দিকে ধাবিত হচ্ছে। এটা প্রাণীকোষ, এটা উদ্ভিদ কোষ, এটা প্রাণীকোষ, দুইটা চিত্র এখানে দেওয়া আছে। পরে দেখি আমরা কি আছে। এখন দেখবো আমরা টেলোফেজ। এখন কি দেখবো আমরা? টেলোফেজ। টেলোফেজের ধাপে তাহলে আমরা শুরু করি। এখানে কি থাকে? এখানে প্রোফেজের ঘটনাগুলো, প্রোফেজে যা ঘটছিল তার ঠিক বিপরীত ক্রমে এখানে শুরু হয়। প্রোফেজে যা ঘটছিল তার বিপরীত ক্রম এখানে শুরু হয়। ক্রোমোজোমগুলোতে পানি যোজন ঘটে থাকে। প্রোফেজে আমরা কি দেখছিলাম? পানির বিয়োজন ঘটে, আর এখানে কি হয়? পানির যোজন ঘটে, পানি আসা শুরু করে আবার, এবং নিউক্লিওলাসের পুনঃ আবির্ভাব ঘটে। প্রোফেজের ক্ষেত্রে দেখছিলাম নিউক্লিওলাসের আবির্ভাব মোটামুটি আবির্ভাব শেষ হচ্ছিল বা হচ্ছে বিলুপ্ত হচ্ছিল, প্রায় শুরু হচ্ছিল প্রোমেটাফেজ থেকে। এখন এই ধাপে এসে কি হয়, নিউক্লিওলাসের পুনঃ আবির্ভাব ঘটে, কারণ নতুন আলাদা কোষ সৃষ্টি হতে হবে না, নতুন দুইটা অপত্য কোষ সৃষ্টি হতে তো দুইটা আলাদা আলাদা নিউক্লিয়াস লাগবে, এই জন্য নিউক্লিওলাসও লাগবে এবং এই জন্য হচ্ছে আলাদা দুইটা নিউক্লিওলাসের আবির্ভাব ঘটতেছে। তারপরে কি হচ্ছে, প্রাণীর ক্ষেত্রে স্পিন্ডযন্ত্র বিষুবীয় অঞ্চল বরাবর কোষ ঝিল্লিটি গর্তের মতো একটা অংশ সৃষ্টি করে, এখানে গর্তের মতো একটা অংশ সৃষ্টি করতেছে, গর্তের মতো একটা অংশ সৃষ্টি করছে। এই গর্ত থেকে ক্রমান্বয়ে গভীরতর হয়ে একত্রে মিলিত হয়ে বলে কোষ দুটি ভাগ হয়ে পড়ে। এখানে দুইটা একসাথে লাগানো ছিল, গর্তের মতো সৃষ্টি হয়ে দুইটা তারপরে হচ্ছে আলাদা হয়ে গেল টোটালি। কারণ আমি বলছি এখানে দুইটা অপত্য কোষের সৃষ্টি হতে হবে। এই চিত্রতে আপনারা দেখতে পাচ্ছেন কোষ প্লেট, এখানে হচ্ছে দুইটা একসাথে লাগানো ছিল, কোষ প্লেট থেকে আলাদাভাবে তারা বিলুপ্ত হয়ে শুরু করছে এবং এখান থেকে দুইটা আলাদা অপত্য কোষের সৃষ্টি হওয়া শুরু করলো এখান থেকে। তাহলে Mitosis এর পাঁচটা ধাপ কিন্তু আমরা শেষ করেছি। এখন Mitosis এর পাঁচটা ধাপ আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। এরপরও যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে আমাদের কোর্স সেকশনে আপনারা জানাতে পারবেন, কোর্স সেকশনে জানানোর সুযোগ আছে। এছাড়া যদি আপনারা মনে করেন ওয়েবসাইট থেকে আপনারা নোট ডাউনলোড করবেন তাহলে কোর্স সেকশন থেকে অথবা হচ্ছে ডাইনামিক প্রিন্ট থেকে আপনারা নোটপত্র ডাউনলোড করে নেবেন, আশা করছি কোনো সমস্যা হবে না। অথবা আপনারা লাইভে সরাসরি কোশ্চেন করলে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, এখন দেখি আমরা হচ্ছে Mitosis এর গুরুত্ব। Mitosis কেন প্রয়োজনীয়, শুধু যদি আমরা এটা দেখি Mitosis এর কি প্রয়োজন, Mitosis এর গুরুত্ব আমরা দেখি। Mitosis প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে প্রতিটি কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার আয়তন এবং পরিবর্তনগত ভারসাম্য রক্ষা হয়। আমি বলছিলাম Mitosis এ হচ্ছে নিউক্লিয়াস এবং হচ্ছে ক্রোমোজোম একবার বিভাজিত হয়, দুইটা একবার করে বিভাজিত হয়, এই জন্য দুইটার মানে সবকিছু হচ্ছে পরিমাণগত একটা ভারসাম্য থাকে, এখানে ভারসাম্য ব্রেক হয় না। তারপরে কি Mitosis এ অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা এবং গুণাগুণ একই রকম থাকায়, আমি বললাম Mitosis এর যেহেতু ক্রোমোজোমগুলো সেম থাকতেছে, একরকম থাকতেছে, নিউক্লিয়াস সবকিছু সেম থাকতেছে এবং ডিএনএও সেম থাকতেছে, এই জন্য এদের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে এদের বৈশিষ্ট্যগুলা অপত্য কোষেও সেম ভাবে স্থানান্তরিত হয়। তাহলে কি হয়, অপত্য কোষেও সেম ভাবে স্থানান্তরিত হচ্ছে। তারপরে ক্ষতস্থানে নতুন, এখন আমরা যদি কোথাও কেটে যায় বা আঘাত লাগে তাহলে সেখানেও Mitosis ঘটে, অবশ্যই Mitosis ঘটবে। Mitosis ঘটে আমাদের এই ক্ষতস্থানটা পূরণ করে দাও, Mitosis হচ্ছে একটা বৈশিষ্ট্য গুরুত্ব, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ এই বহন করে। তা নাহলে তো আমাদের ক্ষতগুলা হচ্ছে মানে থেকে যেত, যেটা আমাদের জন্য খুব বাজে একটা কারণ হতো। Mitosis এর ফলে একই ধরনের কোষের Mitosis এর ফলে কি হয়, একই ধরনের কোষ যেহেতু সৃষ্টি হচ্ছে, তাই হচ্ছে প্রজাতিগত যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ঠিক থাকে, প্রজাতিগত যে গুণগত বৈশিষ্ট্য সেটা ঠিক থাকে এবং জীবজগতে একটা স্থিতিশীলতা বজায় থাকে। তাহলে Mitosis এর গুরুত্বে আমরা কি দেখলাম? Mitosis এর গুরুত্বে আমরা দেখলাম নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম, যেগুলো হচ্ছে মধ্যকার যে আয়তন এবং পরিবর্তনগত একটা ভারসাম্য থাকে। Mitosis এ অপত্য কোষে মানে অপত্য কোষ এবং আগের যে মাদার সেল ছিল দুইটার ভিতর বৈশিষ্ট্যগুলো সেম থাকে। তারপরে ক্ষতস্থান পূরণে এর ভূমিকা অনস্বীকার্য, যেটা আমরা দেখলাম। তারপরে হচ্ছে জীবজগতের বৈশিষ্ট্যগুলো ঠিক রাখার জন্য, জীবজগতের ভারসাম্য ঠিক রাখার জন্য Mitosis খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে Mitosis এর গুরুত্ব ছিল এই কয়টা। এখন আমরা দেখব অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। এখন Mitosis কোষ বিভাজন হচ্ছে, সেখানে যে অনিয়ন্ত্রিত হয়ে যায়, সবকিছুর একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা উচিত। সে যদি নিয়ম শৃঙ্খলা বা হচ্ছে নিয়ম ব্রেক করে তাহলে তার জন্য এটা খুব ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এখানে তাই কোষগুলো যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে না থাকে তাহলে কি হয়, টিউমার হয়, ক্যান্সার হয়। ঠিক আছে, টিউমার হয়, কি হয় এখানে টিউমার হয়, ক্যান্সার হয়। এগুলা হচ্ছে টিউমার, ক্যান্সার এবং এগুলা মূলত অস্বাভাবিক কোষ বিভাজনের ফল। মানুষের যে ক্যান্সার হয়, টিউমার হয়, এগুলা মূলত অস্বাভাবিক কোষ বিভাজনের ফল। এখানে কি হয়, হিউম্যান পেপিলোমা ভাইরাস বা হচ্ছে HPV নামে একটা ভাইরাস আছে, হিউম্যান পেপিলোমা ভাইরাস। এটার হচ্ছে E6 এবং E7 নামের দুটি জিন, এটার হচ্ছে E6 এবং E7 নামের দুটি জিন হচ্ছে আছে। এই জিনগুলা কি হয়, কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে এবং স্থানচ্যুত করে, যার ফলে কি হয়, যার ফলে কোষ বিভাজন নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যায় এবং সৃষ্টি হয় জরায়ুমুখের টিউমার, যেটা থেকে জরায়ুমুখের ক্যান্সার হয় নারীদের। এটা একটা বিষয়। এছাড়া এটা মানে কোষ বিভাজন নিয়ন্ত্রণটা কেন নষ্ট হয় এটা আমাদের অবশ্যই জানা উচিত, বা এটা বইতে আছে, তারপর আমি যতদূর বলা সম্ভব বলতেছি। সেটা হচ্ছে আমরা যদি মাইক্রোপ্লাস্টিক, তারপর হচ্ছে অনেক যেটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না এরকম কিছু খাবার দাবার, তার হচ্ছে দূষিত পরিবেশ, এইসবে থাকি, তাহলে হচ্ছে কোষের নিয়ন্ত্রণটা নষ্ট হয়ে যায় এবং এই নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যেয়ে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটতে থাকে। এবং অ্যান্টিবায়োটিক গ্রহণ করার কারণে অনেকে মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক গ্রহণ করে, মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক গ্রহণ করার কারণেও এই সমস্যাটা দেখা যায়। তাহলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফল কি? টিউমার এবং ক্যান্সার অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফল।
এখন কি আছে, Mitosis আমরা শেষ করেছি, এখন আমরা বলতেছি Meiosis. Meiosis কি? Meiosis কি এটা আমাদের জানা উচিত। Meiosis বিভাজনের প্রতি চক্রে নিউক্লিয়াস দুবার বিভাজিত হয়। Meiosis কোষ বিভাজনের প্রত্যেকটা চক্রে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হবে এবং প্রথমবার নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যাবে এবং প্রথমবার কি হবে, ক্রোমোজোম নিউক্লিয়াসের অর্ধেক হয়ে যাবে। ক্রোমোজোম কি হবে, নিউক্লিয়াসের অর্ধেক হয়ে যাবে। তারপরে কি বলছে, প্রতিটি আবার দুটি কোষে বিভাজিত হবে এবং এতে মাতৃক অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে দুটি আলাদা আলাদা কোষের সৃষ্টি হয়ে যাবে। তারপরে কি হবে, Meiosis বিভাজনে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ পাওয়া যায়। তাহলে Meiosis বিভাজনে কি হয়, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ আমরা পাচ্ছি। এবং এখানে কি বলছে, যেগুলোর প্রত্যেকটাই মাতৃকোষের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম ধারণ করে এবং এই চারটা পেলাম, এই চারটাই হচ্ছে মাতৃকোষের অর্ধেক সংখ্যক করে ক্রোমোজোম গ্রহণ করবে প্রত্যেকটাই। তারপরে কি ঘটবে, কাজেই ডিএনএ এর পরিমাণও প্রায় অর্ধেক। এখন যেহেতু ক্রোমোজোম অর্ধেক, তার মানে ডিএনএ এর পরিমাণ অর্ধেক থাকছে। তারপরে কি হচ্ছে, আর এই যেহেতু এটা হচ্ছে মাতৃকোষের যে ক্রোমোজোম সেটা থেকে কমে গেল, এই কমে যাওয়ার কারণে সেটাকে আমরা বলতেছি হ্রাসমূলক বিভাজন বা রিডাকশনাল কোষ বিভাজন। তাহলে Meiosis কে কেন রিডাকশনাল কোষ বিভাজন বলছি সেটা হচ্ছে বলছে, তাহলে সেটা আমরা এতক্ষণ বললাম কেন কেন হচ্ছে, যেহেতু এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, অর্ধেক হয়ে এবং চারটাতে আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যায় এবং এই অর্ধেক করে আলাদা আলাদাভাবে চারটাতে ছড়াই পড়ার কারণে এদের ক্রোমোজোম সংখ্যা এবং ডিএনএ সংখ্যা কমে যাচ্ছে, যেটাকে এই জন্য আমরা বলতেছি সেটাকে হ্রাসমূলক বিভাজন। আর Mitosis এ কি দেখছিলাম, বাড়তেছিল 2n 4n 8n এভাবে বাড়তেছিল, যে কারণে হচ্ছে সেটাকে আমরা সমীকরণিক কোষ বিভাজন বলছি বা ইকুয়েশনাল কোষ বিভাজন বলছি। তাহলে Meiosis এর ব্যাপারগুলো এখানে গেল। তারপরে যদি আমরা আসি Meiosis এর আরো কিছু ইয়ে আছে। Mitosis কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। তারপরে বৃদ্ধি এবং অযৌন জননের জন্য Mitosis কোষ বিভাজন অপরিহার্য। বৃদ্ধি এবং অযৌন জননের জন্য Mitosis কোষ বিভাজন অপরিহার্য, এটা একটা বিষয়। তারপরে কি বলা হয়েছে, যদি জনন কোষের ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায়, যদি কি হয়, জনন কোষের ক্রোমোজোম সংখ্যা দেহ কোষের সমান থেকে যায়, যদি Meiosis না ঘটে সেক্ষেত্রে কি হবে, তাহলে জাইগোট কোষে ক্রোমোজোম সংখ্যা জীবটির দেহের দ্বিগুণ হয়ে যাবে। এখন মানুষের ক্রোমোজোম সংখ্যা কত যদি আমি প্রশ্ন করি, 46। যদি এরকম হয় প্রত্যেকটাতে দুইটা পিতার থেকে আসতেছে 46, বাবার মায়ের কাছ থেকে আসতেছে 46, তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে 92 হয়ে যাচ্ছে। এই 92 মানুষের ক্রোমোজোম সংখ্যা তো 92 না, সেটা মানুষই থাকবে না। এই জন্যে কেন এটা রিডাকশন হতে হয় বা কমতে হয়, যাতে করে ক্রোমোজোম সংখ্যা সমান থাকতে পারে।
কোষের অর্ধেক ক্রোমোজোম সংখ্যার অবস্থাকে হ্যাপ্লয়েড বলে যখন হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে। অর্থাৎ এখানে বলতেছি এন সংখ্যক, এন প্লাস এন থেকে 2n হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক, আর 2n কে বলতেছি ডিপ্লয়েড সংখ্যক, ঠিক আছে, এটা একটা বিষয়। অর্থাৎ Meiosis কোষ বিভাজন হয় বলে প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। এখন Meiosis কোষ বিভাজন হয় বলেই বংশ পরম্পরায় প্রত্যেকটা বৈশিষ্ট্য টিকে থাকতে পারে, তা না হলে টিকে থাকতে পারতো না, সে মানুষই থাকতো না, তার বৈশিষ্ট্য আর কিভাবে থাকতো, তাই না? তাহলে এখানে আমরা Meiosis এর একটা চিত্র দেখি। Meiosis এর ধারণাটা মূলত এইভাবে আসছে, প্রত্যেকটা অর্ধেক হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে এখান থেকে এইভাবে করতেছে, একটা থেকে এটা হচ্ছে মাতৃকোষ, এখান থেকে দুইটা অপত্য কোষের সৃষ্টি, দুইটা থেকে চারটা অপত্য কোষের সৃষ্টি হয়েছে। কিন্তু চারটা হলে কি হবে, এখানে মানে রিডাকশন হয়ে, এখানে মাল্টিপ্লিকেশন হয় না, রিডাকশন হয়েছে আর কি। এখন তারপরে আরেকটা বিষয়, কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টি হচ্ছে কিভাবে, এটা আমরা দেখি। 2n Meiosis এর জনন মাতৃকোষ, এখানে বাবার থেকে আসতেছে 2n, মায়ের কাছ থেকে 2n। তারপরে এটা কি হচ্ছে, এখানে ডিম্বাণু হিসেবে সেটা মায়ের কাছ থেকে যে ডিম্বাণু সেটা এন সংখ্যক, সেটা অর্ধেক কমে গেল এন সংখ্যক। তারপরে সে এই বাবার ক্ষেত্রে এখানে হচ্ছে এন সংখ্যক অর্ধেক কমে গেল, তারপর এই দুই এন মিলে তারপরে আবার এন হলো, এই দুইটা এন মিলে তারপরে এখানে আবার এন হলো। এখানে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড বোঝানো হয়েছে। এই কালারের যেটা আছে এই কালারটা হচ্ছে ডিপ্লয়েড, এবং এই যে কালারের যেটা আছে সেটা হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে Meiosis এর ধারণা মোটামুটি মানে আমি আশা করছি যে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন ইনশাল্লাহ। মোটামুটি আজকের এই ছিল মোটামুটি আজকের ক্লাসের আলোচনা। আমি আশা করব যে এই অধ্যায়ের উপর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, আমি একটু আগে আবার রিপিট করছি, আবার ব্যাপারটা বলছি যে হচ্ছে আপনারা আমাদের ওয়েবসাইটের জানাতে পারেন, আমাদেরকে সেকশন দেওয়া আছে, আপনারা সেখান থেকে জানাতে পারেন। কোথা থেকে জানাবেন আমি যদি সেটা আসি তাহলে একটু দেখাই। আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন, তারপর আমার এই যে কোর্স ফাস্ট ট্র্যাক Jibojiggan স্পেশাল কোর্স, এখানে যাবেন। এখান থেকে আপনারা এক্সাম দেবেন, এক্সাম এটা হয়ে যাবে, কালকে এক্সাম হবে, আপনারা এক্সাম দিয়ে নেবেন এখান থেকে। তারপর আপনারা যদি কোনো রিভিউ দেওয়ার থাকে, এখানে কোনো কিছু জানার থাকে, রাইটে রিভিউ, এখান থেকে আপনারা রিভিউ দিতে পারেন। আমাদের ক্লাস কেমন লাগলো বা কোনো কোশ্চেন যদি থাকে তাহলে আপনারা এখান থেকে আমাদেরকে দিতে পারবেন। আর গত ক্লাসে আমি যেরকম ডাইনামিক প্রিন্ট দেখাইছিলাম, ডাইনামিক প্রিন্ট থেকে আপনারা চাইলে এখান থেকে আমাদের ক্লাসগুলো, আমাদের যে নোটগুলো আছে সেগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ক্লাস তাহলে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্যে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।